আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণি গণিত তোমাদের পৃষ্ঠা ৫৪ অনুশীলনী ৪.১-এর ৩ নম্বর অঙ্কগুলো সমাধান করব। সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। এখানে ক থেকে ঠ পর্যন্ত এই সবগুলো অঙ্কগুলো আমরা সমাধান করব। সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয়, একটু মনোযোগ দিতে হবে, প্রত্যেককে মনোযোগ সহকারে ক্লাসটা সম্পূর্ণ দেখতে হবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেননা সকল অধ্যায়ের ভিডিওগুলো আমাদের চ্যানেলে তোমরা সবার আগে দেখতে পাবা। তো দেখো, এই গুণফল নির্ণয় করার জন্য আমাদের সূত্রগুলো মুখস্থ করতে হবে। দুইটা সূত্র আছে, বেশি নেই, এই দুইটাই পারলে তোমরা পেরে যাবা। দেখো প্রথমে কি আছে, A square minus B square. A square minus B স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. এটা ভালো করে মুখস্থ করবা, ক নম্বর অঙ্ক করতে গেলে এটা লাগবে দেখবা। তারপরে X plus A into X plus B সমান X square plus A plus B into X plus A B. এই দুইটা সূত্র প্রত্যেকে ভালো করে মুখস্থ করে নিবা, কেননা এই দুইটা সূত্র তোমার লাগবে অঙ্ক করতে গেলে, সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করতে গেলে লাগবে। হ্যাঁ, এই জন্য প্রত্যেকে মুখস্থ করে নিবা। তো দেখো আমাদের ক নম্বর অঙ্ক কি আছে, ক নম্বরে আছে আমাদের এখানে আছে X plus 7 X minus 7, এটা আছে নাকি? তো আমরা এটা লিখি ৩ নাম্বার ক। হ্যাঁ, ক নাম্বারটাকে করব। তো দেখো ক নাম্বারটা আমরা লিখি X plus 7 into X minus 7। আমি আগে বলছি ক নম্বরে তোমাদের প্রথম সূত্রটাই কাজে লাগবে। এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, মনে মনে নাকি? তো এখন আমাদের এখানে কি সূত্র দাঁড়ায় দেখো, আমাদের এখানে ধরো এ প্লাস বি আর এ মাইনাস বি আছে, তাহলে এটা লিখতে হবে A square minus B square লিখতে হবে। তাহলে দেখো X square minus 7 square, এখন এক্স স্কোয়ার কত হবে? এক্স স্কোয়ার হবে, আর 7 স্কোয়ার মানে কি 7 দুইটা, 7 7 কত? 49। এখানে অ্যান্সার দিতে হবে। অনেকে গুণ করে দিবে 7 দুগুণে 14, এটা করা যাবে না। এখানে কি 7 7 কত? 49, 7 7 49, স্কোয়ার মানে আমাদের 7 এখানে দুইটা আছে। তারপরে খ নাম্বারটা লক্ষ্য করো, খ নাম্বারটা আমরা এখন সমাধান করব। খ নাম্বারে আছে কি 5x, তারপরে হচ্ছে plus 13 into 5x minus 13 নাকি, এটা দেওয়া আছে। আগেরটার মতো আমরা করবো A square B square, A square minus B স্কোয়ারের সূত্র দিয়ে, যেহেতু A plus B A minus B আছে, তাহলে A plus B A minus B নেই, আমাদের ধরে নিতে হবে এটা এ, এটা হচ্ছে বি, এটা এ, এটা বি। তাহলে এখানে কি হবে এ স্কোয়ার মানে 5x square নাকি, মাইনাস বি স্কোয়ার মানে হচ্ছে 13 স্কোয়ার।
তাহলে দেখো 5x whole square মানে হচ্ছে 5 5 25, এক্স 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 স্কোয়ার গুণ করলে মাইনাস 13 গুণ 13, তাহলে 13 13 কত? 169। এটা মনে রাখতে পারবা বা ক্যালকুলেটারে গুণ দিলে হবে বা তোমরা খাতায় গুণ করলে হবে। 13 13 কত? 169। তারপরে ঘ নম্বরটা এখন আমরা করব। দেখো ছোট গ, ছোট গ আছে কত? দেখো ছোট গ আছে X plus Y, X Y plus Y Z, আরেকটা আছে X Y minus Y Z, এটা আছে নাকি? তাহলে দেখো আগেরটার মতনে এটা এ এটা বি হলে, এটা এ এটা বি হলে তাহলে A plus B A minus B। তাহলে এখানে কি দাঁড়ায় দেখো A square minus B square, তাহলে এক্স ওয়াই হোল স্কোয়ার মানে A square minus B square Y Z whole square। তাহলে এখানে এক্স স্কোয়ার দুইটা, ওয়াই স্কোয়ার কয়টা? দুইটা, মাইনাস ওয়াই হোল স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার হবে, জেড হোল স্কোয়ার করলে জেড হোল স্কোয়ার হবে। এখানে আমরা অ্যান্সার দিয়ে দিতে পারি। তারপরে ঘ নম্বরটা দেখো আমরা এখানেই করে দিই। ঘ নম্বরে আছে দেখো A X plus B into A X minus B, এটাও আগেরটার মতো এ এক্সকে এ ধরবো আর বিকে বি ধরবো, তাহলে A plus B into A minus B, তাহলে A square minus B square মানে A X whole square minus B square। তাহলে এখানে এ হোল স্কোয়ার মানে হবে এ দুইটা আর এক্স হোল স্কোয়ার মানে এক্স দুইটা, দুই মানে এ টু, হ্যাঁ, মাইনাস বি স্কোয়ার মানে বি স্কোয়ার। তাহলে আমরা এখানে অ্যান্সার দিয়ে দিতে পারি, কেমন? তাহলে ঘ নম্বরটা হয়ে গেছে। এবার ও নম্বরটা দেখো, ও নম্বরটা আমরা করব। ও নম্বরে লক্ষ্য করতে হবে, ও নম্বরে একটু ব্যতিক্রম। ও নম্বর আছে A plus 3 A plus 4। এখন এটা কিসের সূত্র? ওই যে X plus A X plus B নাকি? ধরো এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে বি। ওই সূত্র দিয়ে আমাদের এখন অঙ্কটা করতে হবে। এই যে আমরা প্রথমেই লিখেছি X plus A into X plus B সূত্র কি? X square plus A plus B into X plus A B। এই সূত্রটা মুখস্থ রাখতে হবে। তাহলে দেখো প্রথমে এ স্কোয়ার এক্স স্কোয়ার মানে হচ্ছে A square plus A plus B, A হচ্ছে 3 প্লাস বি হচ্ছে 4 লিখলাম, হ্যাঁ। তারপরে ইন্টু এক্স, এক্স মানে হচ্ছে এ, তাহলে লিখতে হবে A plus A B, A হচ্ছে 3 গুণ বি, বি হচ্ছে 4। এখন দেখো কি দাঁড়ায় এখন আমাদের এখানে এ স্কোয়ার মানে হবে এ স্কোয়ার প্লাস 3 আর 4 গুণ করলে কত হবে? 4 আর 3 7, মানে 7 এ যোগ 3 4 12। তাহলে এখানে অ্যান্সার। অঙ্ক খুবই ইজি, একটু মনোযোগ দিতে হবে, একেবারে আমরা সহজভাবে ভেঙে ভেঙে তোমাদের বুঝাইতেছি। হ্যাঁ, তারপরে 6 নম্বরটা এখানে করে দিই। দেখো 6 নম্বর আছে কি, a x plus 3 into a x plus 4। তাহলে ও আর স একই রকমই, ও আর স কি একই রকমই। দেখো এটা এ, এটা হচ্ছে, এটা এক্স, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে বি। তো প্রথমে a square, sorry x square, তাহলে এক্স স্কোয়ার লিখতে হবে, a x whole square plus a plus b, a কত, এ হচ্ছে এক্স, না এ তো 3, এ কত 3 প্লাস বি হচ্ছে 4 ইন্টু এক্স, এক্স কত, এক্স হচ্ছে আমাদের এ এক্স প্লাস কত এ প্লাস বি, না এখানে তো এ এক্স স্কোয়ার লিখলাম, তারপরে plus a plus b into x, তারপরে এ বি হবে। হ্যাঁ এ বি, তোমরা সূত্রটা ভালো করে মুখস্থ করতে হবে। এ হচ্ছে 3 আর বি হচ্ছে 4। এখন দেখো এখানে এ স্কোয়ার হবে এক্স স্কোয়ার হবে, যেহেতু হোল স্কোয়ার আছে, মানে এর উপর স্কোয়ার এক্স এর উপর স্কোয়ার। তারপর দেখো 3 আর 4 7, তাহলে 7 এ এক্স আর যোগ 3 4 12। তাহলে এখানে আমরা অ্যান্সার দিয়ে দিতে পারি। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। এখন আমাদের পরেরটা করতে হবে। দেখো পরের পেজে আমরা যাই। হ্যাঁ চ নাম্বারটা এখন দেখো, চ নাম্বারটা আমাদের আছে 6x plus 17, আর একটা আছে 6x minus 13। এখন আমাদের সূত্র ছিল x plus a into x plus b, কিন্তু এখানে কি আছে মাইনাস আছে। আমাদের এটা কি করতে হবে, প্লাস বানাতে হবে। কি করতে হবে, প্লাস বানাতে হবে। তাহলে দেখো লক্ষ্য করো, আমরা 6x plus 17 এটা যা আছে তাই লিখবো, এখানে আমাদের প্লাস দিতে হবে নাকি, তাহলে 6x 6x তারপরে আমাদের প্লাস আর মাইনাস 13 ব্র্যাকেটে রাখবো। হ্যাঁ সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিবা, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিবা। এখানে তোমরা চাইলে এখানে কি দিতে পারো, এখানে একটা ব্র্যাকেট দিতে পারো, না দিলেও সারবে, দিয়ে দিও। হ্যাঁ এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিও, আর এটা সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এখন লক্ষ্য করো এখানে আমাদের এবার সূত্র হবে x plus a into x plus b। তাহলে প্রথমে এক্স স্কোয়ার মানে 6x whole square Plus A plus B, A কত? এ হচ্ছে 17 প্লাস বি প্লাস, এখন কিন্তু মাইনাসের মান আছে, কিন্তু সূত্র আছে প্লাস, কিন্তু মান বি আছে কি মাইনাসে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 13 হয়ে যাবে, ইন্টু এক্স, এক্স হচ্ছে 6x plus A B, A হচ্ছে 17 আর বি হচ্ছে মাইনাস 13। এখন লক্ষ্য করো এখানে 6x whole square হবে 36 এক্স স্কোয়ার, আর এখানে 17 থেকে 13 বিয়োগ করলে, 17 থেকে 13 বিয়োগ করলে কত হবে? 17 থেকে 13 বিয়োগ করলে আমাদের হবে কত? 17 4 কত হবে? 4। তাহলে 4 আর 6 গুণ করলে 4 6 24 এক্স, 24 এক্স। আবার এখানে প্লাসে মাইনাসে মাইনাস, 17 আর 21-এ গুণ করলে কত হবে? 17 আর 13, সরি 17 আর 13 আমরা গুণ করি 3 7 21-এ 1, হাতে আছে 2, 3 একে 3, হাতে যে 2 আছে 3 আর 2 5, এক ঘরের জন্য একটা শূন্য, 7 একে 7, 1 একে 1, তাহলে 1 5 7 12, হাতে আছে 1, 1 একে 2, 221। এই প্লাস মাইনাসে মাইনাস লিখলাম আমরা, তাহলে এখানে আমরা অ্যান্সার দিয়ে দিতে পারি। এখানে একটা লাইন বড় হয়েছে কারণ এখানে আমাদের প্লাস বানাতে হয়েছে নাকি। তারপরে দেখো চর পরে বর্গীয় জ নাম্বারটা আস্তে আস্তে একটু বড়োর দিকে আইবে অঙ্ক, হ্যাঁ বর্গীয় জ দেখো A square plus B square into A square minus B square into A to the power 4 plus B to the power 4। এখন এটাকে আমাদের সূত্রের সাহায্যে গুণ করতে হবে, গুণফল নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে আমরা কি করতে পারি, A square plus B square, A square minus B square, মানে এ স্কোয়ার, ধরো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে A plus B into minus B না, তাহলে A square minus B square বানাতে পারি। তাহলে A square minus B square, B square তো আছে, আবার হোল স্কোয়ার দিতে হবে সূত্রের, এটা আমরা এখানে বানালাম নাকি। তো এখানে একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিবা, আর ইন্টু কি A to the power 4 plus B to the power 4। এখন একটু লক্ষ্য করো এখানে, এখানে আমাদের কি করতে পারি এখন দেখো, এখানে আমরা গুণ করে দিই এ স্কোয়ার হোল স্কোয়ার, তাহলে A to the power 4 হবে মাইনাস, আবার এখানেও বি টু the পাওয়ার কী হবে 4 হবে, হোল স্কোয়ার হলে 4 হবে না, এটা লিখলাম আমরা। তারপরে এখানে আবার আছে কি A to the power 4 plus B to the power 4 নাকি। তো আমরা এটা কিভাবে লিখতে পারি দেখো, আমরা যদি সাজিয়ে লিখি A to the power 4 plus B to the power 4 into আবার a to the power 4 minus b to the power 4। এখন দেখো এটা একটা সূত্র হয় না, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে a plus b into a minus b না? তাহলে আমরা a to the power 4 whole square minus b to the power 4 whole square, মানে এ স্কোয়ার বি স্কোয়ারের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বানাইছি। তাহলে এখানে কত হবে? A to the power 8 মানে এ টু the পাওয়ার 4 দুইটা, তো পাওয়ারে পাওয়ারে কী হয়? যোগ। এই যে এ টু the পাওয়ার 4 উপরে হোল স্কোয়ার, তাহলে কীভাবে লিখতে হবে? A to the power 4 গুণ হচ্ছে এ টু the পাওয়ার 4, তাহলে এ চার চারে কত? 8, অনেকে চার চারে 16 গুণ করে দিবে। আমাদের পাওয়ারে পাওয়ারে কী করতে হয়? যোগ করতে হয়, মাইনাস এটা হবে বি টু the পাওয়ার 8। তাহলে আমরা এখানে অ্যান্সার লিখতে পারি। তারপরে এটাও শেষ। তারপরে ঝ নাম্বারটা একটু মনোযোগ দিতে হবে, অঙ্কগুলো একটু পড়ো, তোমাদের মনোযোগ না থাকলে অঙ্কগুলো বুঝতে না, মনোযোগ দিতে হবে। হ্যাঁ, তো দেখো a x minus b y plus c z into পরে আছে কত? A x plus b y minus c z minus c z। তো এখান থেকে আমরা এ এক্স কমন নিব প্রথমে, দুই পাশ থেকে এ এক্স কী করবো? কমন নিব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দে মাইনাস, এখানে থাকবে বি ওয়াই বি ওয়াই আবার প্লাসে মাইনাসে মাইনাস সি জেড। তারপরে দেখো এটা লেখার পরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, আবার সেকেন্ড ব্র্যাকেট, এখান থেকে এক্স কমন নিব, এখানে আমরা প্লাস চিহ্ন দিব, এখানে থাকবে বি ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস সি জেড, এই যে প্লাসে মাইনাসে মাইনাস সি জেড, আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, মানে আমরা এক্স কমন নিয়েছি দুই পাশ থেকে নাকি। এখন দেখো আমরা কি করতে পারি, আমরা এখানে এ এক্স তো কমন নিয়েছি, এ এক্স কী করেছি? কমন নিয়েছি না। এখন আমরা এখানে এক্স দুইটাকে একটা লিখতে পারি, আবার এখানে B y C Z minus C Z whole square, মানে দুইটা না নাকি। এভাবে লেখার পরে এখন আমরা কি করতে পারি দেখো, এক্স হোল স্কোয়ার মানে হচ্ছে a square x square minus, এখন এটাকে আমরা সূত্র ভাঙাবো, এটা যদি এ হয় এটা যদি বি হয়, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মানে b y whole square minus two a b, a হচ্ছে b y into a b, b a লিখলাম, বি হচ্ছে c z plus b square মানে সি জেড হোল স্কোয়ার।
সেকেন্ড ব্র্যাকেট শেষ। এখন তোমরা অনেকে বলবে এই সূত্র আমরা কই থেকে আবার পেয়েছি, বর্গ নির্ণয় করার সময় আমরা পেয়েছি না? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus 2 A B plus B square. তোমাদের তখনই বলছিলাম এগুলো কাজে লাগবে সব সময়। আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square minus 2 A B plus B square. এ তোমরা অঙ্ক করার সময় এগুলো পাশে পাশে লিখে রাখবা, তাহলে মনে থাকবে, অঙ্ক রিভিশন দিবা যখন। তাহলে দেখো এখন কি করতে পারি আমরা, এখানে লিখতে পারি A square X square minus B square Y square, এই যে বি ওয়াই হোল স্কোয়ার মানে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, আবার মাইনাস 2 BC Y Z, মানে এটা গুণ করলে 2 BC Y Z plus C square Z square. তাহলে এখানে আমরা অ্যান্সার দিয়ে দিতে পারি সি স্কোয়ার জেড স্কোয়ার কীভাবে, সি জেড হোল স্কোয়ার মানে সি স্কোয়ার এখানে দুইটা আর জেড স্কোয়ার দুইটা, তাহলে এটা হয়ে গেল। আর কয়টা আছে? আর তিনটা অঙ্ক আছে আমাদের অন্য। দেখো ইও নাম্বারটা লক্ষ্য করো, ইও নাম্বারে আছে 3a minus 10 into 3a minus. তাহলে এখন আমাদের এটা যদি এক্স হয়, এটা যদি এ হয়, এটা যদি এক্স হয়, এটা যদি বি হয়, আগেরটা X plus A into X plus B, এই সূত্র দিয়ে অঙ্ক করতে হবে। কিন্তু এখানে আছে মাইনাস মাইনাস, আমাদের এখানে প্লাস বানাতে হবে। তাহলে দেখো আমাদের এখানে প্লাস বানাতে হবে, তাই 3a plus A minus 10 রাখতে হবে, ব্র্যাকেটের ভিতরে রাখতে হবে, ব্র্যাকেটের ভিতরে। আবার এখানে 3a plus minus 10 রাখতে হবে ব্র্যাকেটের, সরি 5, এখন 5, হ্যাঁ এটা কি 5 না, এটা রাখতে হবে ব্র্যাকেটের ভিতরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। তো এখন প্রথমে কি এক্স স্কোয়ার মানে 3a whole square plus A plus B, দেখো এর মান হচ্ছে -10 আর এখানে বির মান হচ্ছে -5, তাহলে প্লাস যেহেতু সূত্রে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে -5 হবে, ইন্টু এক্স মানে 3a plus A B, A হচ্ছে -10 ব্র্যাকেট দিয়ে লিখি গুণ বি হচ্ছে -5। তাহলে লক্ষ্য করো 3a whole square মানে হবে 9a square. এখানে কি হয় দুইটায় বিয়োগের আছে, দুইটা কি আছে বিয়োগের, তা দুইটা মাইনাস মাইনাসে কি হয় প্লাস, কিন্তু চিহ্ন হবে মাইনাসের। তাহলে দেখো আবার এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে 10 আর 5 15, 15-র সাথে 3 গুণ করতে হবে, 3 15 45 এ এখানে তো আমাদের যদি যোগ করি দুইটা বিয়োগ হয় 3 10 আর 5 15 না, তাহলে 15 আর হচ্ছে আমাদের মাইনাস 15 আর প্লাস কত হবে, প্লাস মাইনাস মাইনাস লিখছি, আর 15-র সাথে 3 গুণ করে দিলে 3 15 45 এ। আর এখন দেখো এখানেও 10 আর 5 গুণ করলে হবে 50, কত হবে 50, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তাহলে 50 লিখতে পারি। এখানে আমরা অ্যান্সার দিয়ে দিব। তারপরে ট নাম্বারটা আর দুইটা আছে, একটু মনোযোগ দিতে হবে, একটু মনোযোগ দিতে হবে, অঙ্কগুলো খেয়াল করতে হবে, তাহলে অঙ্কগুলো পারবে। দেখো ট নাম্বারটা আছে 5a plus 2b, 5a plus 2b minus 3c, হ্যাঁ এই হচ্ছে একটা। আরেকটা আছে 5a plus 2b plus 3c, এরকম একটা আমরা করেছি, ইউ নম্বর আগেরটা ঝ নম্বরটা, হ্যাঁ এরকম একটা আমরা করিয়েছি। তো দেখো এখন আমরা লিখতে পারি 5a plus 2b, এটা ব্র্যাকেটে রাখি, আর মাইনাস 3c ব্র্যাকেটের বাইরে রাখবো। আবার এখানেও সেমভাবে 5a plus 2b, মানে যেটা যেটা মিল আছে ওইটা রেখেছি আমরা, এটা একটা মিল আছে, এটা একটা মিল আছে, প্লাস 3c second bracket. হ্যাঁ এখন এখানে লক্ষ্য করো 5a plus 2b, এখানে দুইটা আছে না, আমরা দুইটা লিখি হোল স্কোয়ার, আর মাইনাস এখানে 3c দুইটা আছে, এটা একটা সূত্রের মতো হয়ে গেছে, ধরো a plus b minus b ওটার মতো হয়ে গেছে নাকি। তো এখন দেখো আমরা কি করতে পারি, 5a plus 2b whole square মানে এখানে এটা যদি হয় এটা যদি বি হয় তাহলে এ স্কোয়ার প্রথমে, মানে 5a whole square plus 2ab, a হচ্ছে 5a B হচ্ছে 2b plus B square, মানে 2b whole square minus 3c whole square মানে হচ্ছে 9c square, 9c square. তাহলে এখানে কত হয় 5a whole square মানে হচ্ছে 25a স্কোয়ার প্লাস 5 দুগুণে 10, 10 দুগুণে 20 মানে 20ab plus 2b whole square মানে হচ্ছে 2 দুগুণে 4 b b a b square গুণ করলে নাকি মাইনাস 9c whole square. তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারি, সাজালে সাজাতে পারো আর নয় এখানে অ্যান্সার দিয়ে দিবা। তারপরে এটাই শেষ। ঠ নাম্বারটা এটা একটু বড়, ঠ নাম্বারটা চারটা সংখ্যা করে আছে, তিনটা সংখ্যা করে। হ্যাঁ তো এখানে দেখো ax plus by plus 5, আরেকটা আছে ax plus by plus 3। হ্যাঁ তো এখানে একটু লক্ষ্য করতে হবে তোমাদের, একটু লক্ষ্য করতে হবে।
দেখো এ এক্স প্লাস বি ওয়াইকে যদি আমরা কি ধরি, পি ধরে নিব, কি ধরে নিব, পি। তাহলে দেখো এ এক্স প্লাস বি ওয়াইকে যদি পি ধরি তাহলে এখানে পি প্লাস 5 লিখি ইন্টু এখানেও এক্স প্লাস বি ওয়াইকে পি ধরলে প্লাস 3 থাকে না, 3 লিখলাম। এখানে তোমরা লিখে নিতে পারো এ এক্স প্লাস বি ওয়াই সমান পি ধরে, মানে আমরা এখানে কি ধরে নিয়েছি, পি ধরে নিয়েছি। পি ধরে নিলে অঙ্কটা তাড়াতাড়ি করতে পারবো, আমরা খুব সহজে করতে পারবো। তাহলে এখানে একটু লক্ষ্য করতে হবে তোমাদের। দেখো আমরা এটা কিভাবে লিখতে পারি, এটা আমরা কিভাবে লিখতে পারি। দেখো এখানে এটা যদি এক্স হয়, এটা যদি এক্স হয়, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, ওই সূত্র দ্বারা না আমাদের। তাই দেখো এ স্কোয়ার মানে P square plus A plus B, A plus হচ্ছে এ হচ্ছে 5 প্লাস বি হচ্ছে 3 প্লাস, এই জন্য আমরা এইভাবে নিয়েছি তাড়াতাড়ি করার জন্য। হ্যাঁ, এবার তো প্লাস নেই নাকি, এবার আছে কি ইন্টু, তাহলে পি স্কোয়ার, এবার আছে প্লাস এ বি, তাহলে এ হচ্ছে 5 গুণ হচ্ছে বি হচ্ছে 3, তাহলে দেখো পি স্কোয়ার প্লাস 5 আর 3 8, 8 পি স্কোয়ার প্লাস 3 5 আর 15, পি স্কোয়ার হবে না তো, স্কোয়ার আসছে আবার কই থেকে, এখানে স্কোয়ার হবে। হ্যাঁ, তাহলে এবার ঠিক আছে না, এখানে স্কোয়ার হবে না, এটা তো এ হচ্ছে পি না, মানে এক্স হচ্ছে পি না, তাহলে পি এ লিখতে হবে, স্কোয়ার হবে না। হ্যাঁ, এখন একটু লক্ষ্য করবে এখানে তোমরা, এখন আমরা কি করব দেখো, এখন আমরা পি এর মানগুলো বসিয়ে ফেলবো, যেটাকে পি ধরেছি। তাই পি কত ধরেছি, A X plus B Y না, তাহলে A X plus B Y whole square plus 8, A P জায়গায় লিখবো A X plus B Y plus 15 নাকি। এখন একটু লক্ষ্য করতে হবে তোমাদের, A X plus B whole square মানে এটা যদি এ হয় এটা যদি বি হয়, তাহলে A plus B whole square সূত্র মানে A square plus 2 A B, A হচ্ছে এক্স বি হচ্ছে B Y plus B square মানে বি ওয়াই হোল স্কোয়ার নাকি, প্লাস এখন 8কে প্রথমে এক্স দ্বারা গুণ করবো, আবার বি ওয়াই দ্বারা গুণ করবো। তাহলে দেখো 8 এ এক্স গুণ করলে হবে, আবার হবে 8 বি ওয়াই প্লাস হচ্ছে 15। তাহলে এখন লক্ষ্য করো এখানে হবে এ এক্স হোল স্কোয়ার মানে হচ্ছে A square X square plus 2 A B X Y, এখানে গুণ করলে হয় 2 A B X Y, A B serial অনুসারে লিখবা এ বি সির, তারপরে এখানে plus B square Y square plus 8 A X plus 8 B Y plus 15।
তোমরা চাইলে সাজিয়েও লিখতে পারো, আর না সাজালে এখানে অ্যান্সার দিয়ে দিবা, আর সাজালে এইভাবে লিখতে পারো A square X square plus B square Y square, তারপর হচ্ছে প্লাস 8 এ এক্স, এই যে এ এক্স আগে আসছে নাকি, তারপরে হবে 8 বি ওয়াই, এরপরে বি না, তারপরে ওয়াই, এইভাবে সিরিয়াল লিখতে হবে। তারপরে plus 2 A B X Y plus 15, এখানে আমরা অ্যান্সার দিয়ে দিতে পারি। তো আজকের ক্লাসে আমরা তোমাদের যে ঠ পর্যন্ত অঙ্কগুলো ছিল সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় ক থেকে ঠ পর্যন্ত করে দিয়েছি। পরবর্তী ক্লাস থেকে আমরা 4, 5, 6 এগুলো সমাধান করে দেওয়া শুরু করব এবং অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।